বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের তৃতীয় শ্রেণীর কর্মচারী বা কেরানি হিসেবে কর্মজীবন শুরু হয়েছিল, শেষ হয় দেশের অন্যতম ক্ষমতাধর পুলিশ কর্মকর্তা হিসেবে পলায়নের মধ্য দিয়ে। এই পুলিশ কর্মকর্তা হলেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের সাবেক কমিশনার হাবিবুর রহমান। তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের মামলা হয়েছে, ঝুলছে গ্রেপ্তারি পরোয়ানাও। এছাড়া তার বিরুদ্ধে রয়েছে হাজার কোটি টাকার অবৈধ সম্পদ গড়ে তোলার অভিযোগ। 2013 সাল থেকে আওয়ামী বিরোধীদের দমনে হাবিব ছিলেন অগ্রগামীদের একজন। এরই ধারাবাহিকতায় জুলাই বিপ্লবেও আন্দোলন দমনে গণহত্যার গুরুত্বপূর্ণ নির্দেশদাতা ছিলেন তিনি। তীব্র জনরোষে আওয়ামী লীগের পতনের পর এই পুলিশ কর্মকর্তা ভারতে পালিয়ে যান। সেখানে অবস্থান করে পলাতক আওয়ামী নেতাদের সঙ্গে সমন্বয় করে দেশবিরোধী অপতৎপরতায় লিপ্ত রয়েছেন বলে ইতোমধ্যে খবর বেরিয়েছে। নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, ক্ষমতাচ্যুত শেখ হাসিনার রাজনৈতিক ছত্রছায়া এবং তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের প্রত্যক্ষ মদতে হাবিবুর আওয়ামী লীগ সরকারের নিরাপত্তা কৌশলের প্রধান ভরসার মুখ হয়ে উঠেছিলেন। ক্ষমতার অপব্যবহার করে তিনি পুলিশের সীমাহীন দুর্নীতি, পোস্টিং বাণিজ্য ও নারী কেলেঙ্কারির সিন্ডিকেট গড়ে তুলেছিলেন। বিরোধী রাজনৈতিক শক্তি বিএনপি, জামাত এবং সর্বশেষ 2024 সালের বৈষম্য বিরোধী আন্দোলনে নেতৃত্ব দানকারী ছাত্র জনতার উপর রাষ্ট্রীয় দমনপীড়নের নামে নির্বিচারে হত্যাকাণ্ড নেতৃত্ব দেন তিনি। রাজনৈতিক ছত্রছায়ায় অভাবনীয় উত্থান। হাবিবুরের বাড়ি গোপালগঞ্জ সদর উপজেলার চন্দ্রদিঘলিয়া গ্রামে। বাবা আব্দুল আলী মোল্লা ও মা রাবেয়া বেগম এখন প্রয়াত। গোপালগঞ্জের চন্দ্রদিঘলিয়া মোল্লাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষাজীবন শুরু করে গোপালগঞ্জের SM model government high school ও সরকারি বঙ্গবন্ধু কলেজে তিনি পড়াশোনা করেন। লেখাপড়া শেষ করে গোপালগঞ্জে একটি জাতীয় দৈনিকের স্থানীয় সংবাদদাতা হিসেবেও তিনি কাজ করেছেন। তার উত্থান কোনো স্বাভাবিক পেশাগত দক্ষতা বা যোগ্যতার ভিত্তিতে হয়নি, বরং পুরোটাই ছিল রাজনৈতিক আনুগত্যের পুরস্কার। সংশ্লিষ্ট বিভিন্ন সূত্রে জানা গেছে, হাবিবুর রহমানের কর্মজীবন শুরু হয়েছিল পিএসসির তৃতীয় শ্রেণীর কর্মচারী বা কেরানি হিসেবে। অভিযোগ রয়েছে, অভ্যন্তরীণ প্রক্রিয়ার সুযোগ নিয়ে গোপালগঞ্জ কানেকশন এবং শক্তিশালী রাজনৈতিক প্রভাবকে কাজে লাগানোর পাশাপাশি পিএসসির ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে লেয়াজু করে বিসিএস পরীক্ষা দেন। 1998 সালে 22 ফেব্রুয়ারি যোগ দেন বাংলাদেশ পুলিশে। তিনি 17তম বিসিএস এর কর্মকর্তা। তিনি তিনবার বাংলাদেশ পুলিশ পদক বিপিএম ও দুবার রাষ্ট্রপতি পুলিশ পদক পিপিএম পান। 2009 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর হাবিবুরের ভাগ্য খুলে যায়। তিনি দ্রুত হাসিনার আস্থাভাজন হয়ে ওঠেন। অভিযোগ আছে, শেখ পরিবারের প্রভাবশালী সদস্য ও সাবেক মন্ত্রী শেখ ফজলুল করিম সেলিমকে সামনে রেখে ওই পুলিশ কর্মকর্তা সরকার, দল ও পুলিশ বাহিনীতে একচ্ছত্র প্রভাব বিস্তার শুরু করেন। প্রধানমন্ত্রীর প্রতি প্রশ্নাতীত আনুগত্যের পুরস্কার হিসেবে তিনি পুলিশ প্রশাসনে বিএনপি জামাতপন্থী কর্মকর্তাদের চিহ্নিতকরণ, গুরুত্বপূর্ণ পদে নিয়োগ ও বদলির বিশেষ দায়িত্ব পান। তার হাত ধরেই পুলিশ বাহিনীতে ব্যাপক দলীয়করণ শুরু হয়। 2012 সালের 14 নভেম্বর থেকে 2016 সালের 16 জুলাই পর্যন্ত ছিলেন ঢাকা জেলার পুলিশ সুপার। অতিরিক্ত ডিআইজি হিসেবে পদোন্নতি পেয়ে দায়িত্ব পালন করেন পুলিশ সদর দপ্তরের স্থাপন বিভাগে। পরে তিনি সদর দপ্তরের অ্যাডমিন ও ডিসিপ্লিন সেকশনে ডিআইজি হিসেবে কর্মরত ছিলেন। 2022 সালে তিনি ডিএমপি কমিশনারের মতো পুলিশ গুরুত্বপূর্ণ পদে আসীন হন। মানবাধিকার সংস্থাগুলো বলছে, 2013 সালে জামাত শিবিরের আন্দোলন থেকে শুরু করে 2024 সালের ছাত্র আন্দোলন পর্যন্ত প্রতিটি বিরোধী বা গণ আন্দোলন দমনে তার ভূমিকা ছিল প্রশ্নবিদ্ধ ও নির্মম। পলাতক থাকায় অভিযোগ প্রসঙ্গে হাবিবুর রহমানের বক্তব্য নেওয়া সম্ভব হয়নি।